নতুন বছরের সকাল থেকেই সকলকে শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছি। গোটা বছরটা তোমাদের ভালো যায়, তার সাথে সাথে আমাদেরও ভালো যায়। কিন্তু কিছু প্রোফাইলে বিশেষ কিছু জিনিস দেখে ভাবলাম তা নিয়ে একটা ভিডিও তৈরি করি। মানুষের প্রোফাইলগুলো তাদের ওনারের অ্যাডজেক্টিভ আর বিশেষণ যেন নিতে পারছে না, যেন নুহ্যমান তারা। অ্যাসিস্ট্যান্ট টিচার অমুক স্কুলের, ফর্মার টিচার অমুক কোম্পানির, studied from this college, studied from that college, studied from this school, studied from that school, extra curricular activities, blah blah blah. এত কিছু দেখে মনে হচ্ছিল যে এই প্রোফাইলগুলোর একটা আত্মকথা লিখি। যিনি ওনার তিনি যেন লিখেই চলেছেন আর ওরা যেন নিতে পারছে না। ভারাক্রান্ত মনে হচ্ছে। একটা মানুষের এত এত ডিগ্রি, জায়গা থেকে পাশ করা ডিগ্রি, একটা মানুষের এত এত ভালো জায়গার কাজ করার অভিজ্ঞতা, কিন্তু কখনো কি প্রশ্ন করেছ তোমার এই ভালো জায়গা থেকে বিলং করা বা তোমার এই ভালো কাজকর্ম থেকে ইনকামের টাকা দিয়ে কটা আপনজনের পাশে দাঁড়িয়েছ বা কটা অচেনা লোকের একটু আধটু সাহায্য করেছ গোটা বছর ধরে 2023-এ? সেই সব মানুষগুলোকে একটু অনুরোধ করছি, তোমরা তো অনেক ইনকাম করছো, তোমরা তো অনেক কিছু করছো, অনেক দিয়েছে ভগবান তোমাদের, তবে একটু দাও না যার দরকার তাকে, তবে একটু পাশে দাঁড়াও না অন্তত কটা ভালো কথা বলে যার মনে খুব ব্যথা তার পাশে। একটু কাছের মানুষ হও না কিছু খুব একান্ত নিজের আপন মানুষগুলোর মধ্যে নিজেদের কিছু আত্মীয় স্বজনকেও দেখছিলাম যারা একান্ত কাছের, একান্ত আপন, হয়তো এক মায়ের পেট থেকে বিলং করছে কেউ কেউ, কিন্তু অন্যকে নিউ ইয়ারের উইশে ভাসিয়ে দিলেও একান্ত আপনজনের জন্য আসে না একটা কিছু উইশ, তার উল্টো আসেই শুধুমাত্র ভর্ৎসনা, শুধুমাত্র ব্যথা দেওয়ার চেষ্টা। আমাদের সমাজের কিন্তু এটাই বাস্তব চিত্র। আমরা একটা মেকি চিত্র তুলে ধরেছি এই সমাজের কাছে।
সবাইকে দেখাচ্ছি আমরা খুব ভালো আছি, হ্যাপি আছি, সকলে ঘুরতে যাচ্ছি। আর শীতকাল মানেই ঘোরার একটা বিশেষ মাহাত্ম্য রয়েছে। সেই পিকগুলোকে তো সোশ্যাল মিডিয়ার স্টেটাসে আপলোড করতেই হবে, তা না হলে তো নিজের স্টেটাস রাখা যায় না। কিন্তু কটা মানুষ খুব আপনজনদের কাছের মানুষ হয়ে উঠতে পেরেছ, তাদের কাছে একটু প্রশ্ন করলাম। ভিডিওটা দেখার পরে অনেকেই হয়তো ভাববে যে রোজ দিন এই ম্যাডাম শুধুমাত্র কিছু লোককে জ্ঞান দিতেই আসে আর ভিডিও বানায়, জ্ঞান দেয়, নিজের জীবনে কি জানি কি করে। এমন অনেক কমেন্টও আসে, আপনি কি এমন করেন, আপনি কি নিরামিষ খান যে লোককে নিরামিষ খাওয়ার জন্য প্ররোচনা দিচ্ছেন, আপনি কি দান করেন যে লোককে দান করার জন্য বলছেন, আপনি কি এটা করেন যে আপনি লোককে জ্ঞান দিচ্ছেন। এসব কমেন্টগুলো পড়ে আমার সত্যি কথা বলতে হাসি লাগে। আমি এই কমেন্টগুলোর পরিপ্রেক্ষিতে জানো তো বন্ধু, কোনো কিছু লিখি না, কোনো কিছু বলি না যে আমি আমার নিজস্ব জীবন, ব্যক্তিগত জীবনে আমি কেমন, আমি সেই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরি না বা ভবিষ্যতেও কখনো খুব বেশি তুলে ধরব না। কারণ প্রত্যেকটা মানুষের একটা ব্যক্তিগত এখতিয়ার থাকা উচিত, এটা আমার আন্তরিক বিশ্বাস। তবে একটা ফুল যখন ফোটে তখন তার মধ্যে থেকে গন্ধ বেরোয়। জানবে গন্ধটা কিন্তু কেউ দিতে পারে না জোর করে, তার ভেতরে গন্ধটা রয়েছে বলেই সেই গন্ধটা লোকে পায়। মানুষ যেটা বলছে জানবে সেই মানুষের সেটাই আয়না, সেই মানুষের দৃষ্টিভঙ্গিও ঠিক সেই রকমই, সেই মানুষের হয়তো রহন সহন জীবনযাত্রাও ঠিক সেই রকমই। সেই জন্যই শুধুমাত্র সেই কথাগুলোই কোনো মানুষ ব্যক্তিগতভাবেও পালন করছে বলেই হয়তো বলতে পারছে। যারা এমন নয় তারা চেষ্টা করলেও দেখবে লোককে জ্ঞান দিতে পারবে না। যারা একদম দান করতে পছন্দ করো না তারা দেখবে অন্য কেউ দান করার কথা বলে, তুমি বলবে না না একদম দান করবে না, দান করা মানে পয়সা নষ্ট, পয়সা ইনকাম করতে কষ্ট হয়। যে মানুষ চরম আমিষ খাবারের ভক্ত সে যদি অন্যকে নিরামিষ খেতে দেখে সে কিন্তু কখনো বলবে না না তুমি খুব ভালোই করছো। সে বলবে একদম নয়, এই বয়সে তুমি আমিষ খাবার খাচ্ছ না, শরীরটা টিকবে তো।
রোগ প্রতিরোধ ক্ষমতা জন্মাবে তো? কেন এমন ছাড়লে তুমি? কোনো মানুষ যখন কোনো কথা বলে, জানবে তার জীবনেও সেগুলো হয়তো কিছু অংশে পালন করা হয় বলেই সে অন্যকেও ঠিক সেইভাবেই বলতে পারে। তাই যারা বিভিন্ন কমেন্টগুলো করো, আমি তাদেরকে কখনো প্রতি উত্তর দিই না, প্রমাণ করার চেষ্টা করি না যে আমি কি। আমি কি সেটা প্রমাণিত হচ্ছে প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলোর মাধ্যমে। আজ এই ভিডিওটি বানাচ্ছি সেই সব প্রোফাইলগুলো দেখে, যে প্রোফাইলগুলোর ভারাক্রান্ত, সেই প্রোফাইলগুলোর বিশেষণ দেখে অবাক লাগছে। কি কত ভালো ভালো জায়গা থেকে তারা পাশ করেছে, কত ভালো ভালো জায়গা থেকে তারা চাকরি করছে, কিন্তু প্রিয়জনের পাশে নেই তারা, প্রিয়জনের কাছে নেই। বন্ধু, যদি ভিডিওটি ভালো লাগে তবে 2024-এর একটা রেজলিউশন নিয়ে নাও, অন্তত একজন মানুষের পাশে দাঁড়াও তার প্রয়োজন অনুযায়ী। ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার যে পাশে রয়েছো তোমরা এইভাবে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করো।